আসসালামু আলাইকুম, আমি তাসনিম, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো সুন্দর ব্লকের চাদরটা দিয়ে আমি আমার রুমটা সাজিয়ে নিয়েছি। তো এই চাদরগুলো কিন্তু আমার কারখানায় হয়। আমার কারখানা হচ্ছে চট্টগ্রাম জিসি মোড়ে আমার একটা ট্রেনিং সেন্টার আছে, আর হচ্ছে টেক্সটাইল আমার কারখানা। তো আপনারা যদি কারখানায় কাজ করাতে চান বা কাস্টমাইজ কোনো প্রোডাক্ট করাতে চান, অবশ্যই অবশ্যই হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। আমার পেজের নাম হচ্ছে Tajnin Creative School. আপনারা সব ধরনের কাজ আমার পেজ থেকে কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। আর আমাদেরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমরা একদম নিজস্ব ডিজাইনে হচ্ছে কাজ করিয়ে থাকি। এই যে এই ডিজাইনটা দেখছেন, এটা মূলত আমার একদম নিজস্ব একটা ডিজাইন। আমি হচ্ছে একটু ব্রাশ করে সাদার মধ্যে এই কাজটা করেছি অল ওভার। আর কালার কম্বিনেশনটা একটু দেখেন, কালার কম্বিনেশনটা অসম্ভব প্রকার সুন্দর। তো এই ধরনের বিছানা চাদরগুলো পেতে অবশ্যই অবশ্যই হচ্ছে আমার চ্যানেলেও আপনারা কমেন্ট করতে পারেন, অথবা আমার পেজ Tajnin Creative School-এ নক দিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।